রাত তখন ভোর চারটে। গ্রামটিতে এমন এক নীরবতা যেন কেউ শ্বাসও নিচ্ছে না। বাতাস নেই, কুয়াশা এত ঘন যে হাত বাড়ালেও নিজের আঙুল দেখা যায় না। রিয়াদ শহর থেকে আসা এক তরুণ দাদুর বাড়িতে এসেছে ছুটি কাটাতে। কিন্তু গত দশ দিন ধরে সে ঘুমাতে পারছে না। প্রতিদিন একই সময় রাত চারটায় সে শুনতে পায় এক অদ্ভুত শব্দ। টিং টিং টিং, যেন নূপুরের আওয়াজ। প্রথম কয়েকদিন সে ভেবেছিল স্বপ্ন, কিন্তু স্বপ্ন কি এত বাস্তব হতে পারে? প্রথম রাতে সে শুনল আওয়াজটা উঠোন পেরিয়ে বাগানের দিকে গেল। দ্বিতীয় রাতে দরজার ফাঁক দিয়ে দেখতে পেল উঠোনে ছায়া নড়ছে। তৃতীয় রাতে সাহস করে দরজা খুলল, কিন্তু কিছুই নেই। তবুও শব্দ বাজতেই থাকল। চতুর্থ রাতে সে কানে কানে একটা ফিসফিস আওয়াজও শুনল। শব্দটা এত ঠান্ডা, এত ভারী, যেন হাড় জমে গেল। এসো। পঞ্চম রাতে সে সিদ্ধান্ত নিল আজ বাইরে বের হবে। হাতে টর্চ আর মোবাইল নিল। রাতের আঁধারে যখন দরজা খুলল, হাওয়ার মধ্যে এক শীতলতা তাকে ঘিরে ধরল। মাটিতে পায়ের ছাপ, ভেজা, যেন কেউ ঠিক এইমাত্র হেঁটে গেছে। সে ধীরে ধীরে সেই ছাপ অনুসরণ করতে লাগল। পায়ের ছাপ গেল বাঁশঝাড় পেরিয়ে নদীর ধারে। নদীর ধারে একটা ছোট্ট কবরস্থান, সেখানে থেমে গেল আওয়াজ। হঠাৎ টর্চ নিভে গেল। তখনই সে দেখল কুয়াশার মধ্যে এক মেয়ের অবয়ব। সাদা শাড়ি, চুল মুখ ঢেকে রেখেছে। তার পায়ে রূপোর নূপুর। নূপুরের আওয়াজ এখন একদম তার কানের কাছে। রিয়াদ ভয়ে স্তব্ধ। মেয়েটি ধীরে ধীরে পেছন ফিরল। তার মুখ ফ্যাকাশে, চোখে জল, কিন্তু ঠোঁটে এক অদ্ভুত হাসি। সে হাত তুলে দূরের এক পুরনো কবর দেখাল, তারপর ধীরে ধীরে মিলিয়ে গেল। পরদিন সকালে রিয়াদ গ্রাম্য বৃদ্ধ হাসেম কাকুর কাছে গেল। কাকু দীর্ঘশ্বাস ফেলে বললেন, ওটা হাবিবা। বছর দশেক আগে তার বিয়ের রাতেই হঠাৎ সে হারিয়ে যায়। সকালে নদীর ধারে তার মৃতদেহ পাওয়া যায়। সবাই বলে ওর মৃত্যু স্বাভাবিক ছিল না। সেই থেকে রাত চারটায় নূপুরের শব্দ বাজে। রিয়াদ এবার ঠিক করল রহস্য সমাধান করবে। সপ্তম রাতে সে আবার গেল কবরের কাছে। এইবার ফুল নিল। ফুল রাখতেই মাটি কেঁপে উঠল, কুয়াশা ঘন হয়ে গেল। হাবিবা আবার দেখা দিল, কিন্তু এইবার তার চোখ রক্ত লাল। সে ফিসফিস করে বলল, সত্যিটা খুঁজে বের করো।
রিয়াদ গ্রামে তদন্ত শুরু করল। জানল হাবিবার বিয়ের পাত্র ছিল জমিদারের ছেলে। সে লোভী, নিষ্ঠুর। হাবিবা বিয়েতে রাজি ছিল না। সেই রাতে হাবিবাকে মেরে নদীর ধারে ফেলে দেওয়া হয়েছিল। রিয়াদ জমিদারের পুরনো বাড়িতে গেল। বাড়িটা অন্ধকার, দরজা ভাঙা, ভেতরে ঢুকতেই এক গন্ধ, পচা ফুলের মতো। দেওয়ালে পুরনো ছবির ফ্রেম, ছবির চোখ যেন তাকিয়ে আছে। হঠাৎ এক ঘরে শব্দ হল, দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। সেই ঘরের মাঝখানে এক বুড়ো লোক বসে আছে, তার চোখ গর্তের মতো ফাঁকা। লোকটা ফিসফিস করে বলল, তুই চলে যা, তুই জানিস না তারা এখনও এখানে আছে। তখনই মেঝেতে কালো ছায়া ছড়িয়ে পড়ল। ছায়া থেকে হাত বেরিয়ে এলো, মাটির নিচ থেকে যেন কেউ বেরিয়ে আসছে। হাবিবার ছায়া দেখা গেল, তার চোখ এখন ভয়ঙ্কর। সে বুড়ো লোকের দিকে তাকাতেই লোকটি চিৎকার করে পড়ে গেল। রিয়াদ পালাতে চাইল, কিন্তু দরজা বন্ধ। হঠাৎ জানালা নিজে থেকে খুলে গেল। বাইরে পূর্ণিমার আলো, কুয়াশা ঘন। সে দৌড়ে বেরিয়ে এলো। পেছনে আবার সেই নুপুরের আওয়াজ। পরদিন সকালে লোকেরা জমিদারের বাড়িতে বুড়ো লোকটি মৃত অবস্থায় পেল। রিয়াদ জানে হাবিবার প্রতিশোধ শেষ হয়েছে, কিন্তু তারপরেও প্রতিদিন ভোর চারটের সময় নূপুরের শব্দ বাজে। এইবার শব্দটা থেমে যায় রিয়াদের জানালার নিচে। মনে হয় যেন কেউ দাঁড়িয়ে আছে, তাকে দেখছে। কখনো কখনো রিয়াদ অনুভব করে গভীর রাতে তার ঘরের দরজা আলতো করে খুলে যায়। মৃদু শব্দে আবার সেই ফিসফিস, আমি এখনও আছি। গ্রামের মানুষ আজও বলে, যে কেউ রাত চারটের সময় ওই কবরস্থানের পাশ দিয়ে যায়, সে সেই নূপুরের শব্দ শুনতে পায়। কেউ কেউ বলে তারা মেয়েটির ছায়া দেখে, কেউ কেউ বলে তার চোখ জল জল করে, কিন্তু কেউ সাহস করে আর কাছে যায় না। এখনও প্রতি ভোরে যখন কুয়াশা ঘন হয় আর পাখির ডাক শোনা যায়, কেউ না কেউ বলে, নূপুর আবার বেজেছে, হাবিবা ফিরে এসেছে। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।